এখানে যারা আছেন সবাই কিন্তু নতুন একদিন দুই দিন আগে পিছে এখানে অনেকেরই দেখবেন আপনারা এই ট্রেনিং সেন্টারটা চাকরি হইতেছে এই ট্রেনিং সেন্টারটা যে কোনো ট্রেনিং সেন্টার থেকে আবার অনেকের হয় না একই সাথে আমরা মনে করেন এই যে দশজন লোক ভর্তি হয়েছি এর ভিতরে পাঁচজন ছয়জন সাতজন আর হবে আর দুই তিনজন আর হবে না কেন তাদের চাকরি হবে আর কেন হবে না এই জিনিসটা নিয়েও গবেষণা করতে হয় চিন্তা করতে হয় যে আমরা একই মেশিন দিয়ে যে মেশিনটা আপনি এই মেশিনে আসছেন ও উনি এই মেশিনের মেশিন চেঞ্জ হয়েছে না এমন তো না যে আমি এক মেশিনই এক মাস কাজ শিখছি অন্য মেশিনে পারি নাই আমি প্রত্যেকটা মেশিন ঘুরে ঘুরে সেলাই করতেছি আবার আমরা বারবার বিভিন্ন অ্যাঙ্গেলে বুঝাই দিতেছি না নাকি কেউরে আলাদাভাবে এক টানে এক ঘন্টা দুই ঘন্টা একজনের পিছে লাগেছে আরেকজনের যায় না এরকম তো না সবাইরে চেষ্টা করতেছি সমানভাবে বোঝানোর জন্য আর সবাইরে এমন ভাবে আমরা চেষ্টা করি যাতে সবার জন্য চাকরি হয় কিন্তু সবার হয় না এই নাওার পিছনে অনেকগুলো কারণ আছে এই কারণ যদি আপনি শুরু থেকে প্রথম দিন থেকে দ্বিতীয় দিন থেকে নিজে নিজে অ্যানালাইসিস করেন নিজে নিজে চিন্তা করেন তাহলে আপনার ইন্টারভিউ ভালো হবে আপনার চাকরি হওয়ার চান্সটা বেশি থাকবে দেখেন গার্মেন্টস সেক্টর আর আগের মতো নাই আগে চাকরি পাওয়াটা অনেক সহজ ছিল গেট এর সামনে গেলেই চাকরি হইতো আর এখন কাজ জানার পরে প্রোডাকশন দেওয়া লাগবে প্রোডাকশন যদি একটু কম হয় যে একজন সিনিয়র অপারেটর প্রোডাকশন দেয় পিস আপনি যদি দেন মনে করেন ষাট পিস পঞ্চাশ পিস আপনাকে নেবে না তো চিনতে পারেন উনি সিনিয়র হয়েছে এক বছর কাজ করে আর আপনার এইখানে পনেরো দিন বিশ দিন এক মাস কাজ করে ওই লেভেলের কাজ জানা লাগবে এটা অনেক কঠিন কিন্তু আপনি যদি কিছু টেকনিক অবলম্বন করেন কিছু সিস্টেম ফলো করেন তাহলে আপনার দ্বারাও সম্ভব কারণ আপনার ইন্টারভিউ তো সারাদিন নেবে না ইন্টারভিউ নেবে দুই পিস বড়ি এক পিস বড়ি ওই এক পিস বড়ি দুই পিস বড়ির ভিতরে আপনার প্রমাণ করতে হবে যে আমি ঘন্টায় ষাট পিস সত্তর পিস আশি পিস কাজ করতে পারবো আমি কি বুঝাতে পারছি এই ইন্টারভিউটা শুরু হয় গেট থেকে যখন আপনি ঢুকবেন এই যে একটা লোক মাত্র দুজন যে গেল ওদের যে গেট থেকে ঢুকবে তখন থেকে ওদের ইন্টারভিউ শুরু হয় দেখেন এখানে আমরা বিভিন্ন জায়গা থেকে আসছি না আপনার জেলা কোথায় নারায়ণগঞ্জ হ্যাঁ রূপগঞ্জ আপনার মাইমন সিং আপনার কোথায় গোপালগঞ্জ আপনার কোথায় বরিশাল আপনার কুড়িগ্রাম তোমার কিশোরগঞ্জ এইখানে যে আমরা যত লোক আছি প্রত্যেকে কি এক এক জেলার না হ্যাঁ প্রত্যেক কিন্তু ভিন্ন জেলার আমরা ছিলাম গ্রামে হুট করে একটা পরিবেশে আসছি প্রায় শহর এবং এখানে অনেক ডিস্ট্রিকের মানুষ আছে প্রত্যেকের আচার ব্যবহার কৃষ্টি এক না গ্রামে ছিলাম। আমরা অনেক এখন যখন আমি গার্মেন্টস সেক্টরে কাজ করব। তখন তো চৌষট্টি জেলার মানুষ আছে এখানে আপনি যখন কাজ করবেন দেখেন এতটুকু জায়গার ভিতরে দশজন দশ জেলার চিন্তা করছেন দশজন দশ জেলার তো গার্মেন্টস সেক্টরে চৌষট্টি জেলার মানুষ তো এইখানে গেলে অবশ্যই আপনারা টেস্ট স্মার্ট হইতে হবে দন দুই মাস চার মাস ছয় মাস চাকরি করে টপ অর্ডার অটোমেটিকলি স্মার্ট হই যায় কালা হয়ে যায় অনেক কিছু বুঝলে এই বুঝটা আপনার আগে থেকে শিখতে হবে আজকে থেকে শিখছেন আপনারা তো একজন কাজ করেন 10 আপনারা যদি একজন একজন সাথে কথা বলেন কার কাজের কি অবস্থা কে কতরূপ জানলো পজিটিভ নেগেটিভ না পজিটিভ কথা দেখি কতটুক শিখলো কি অবস্থা ইন্টারভিউদার প্রিপারেশন কি এভাবে যদি এই 8 জন 10 জন 10 জনের সাথে কথা বলেন প্রত্যেক ব্যাচে ব্যাচে আমরা তাহলে কি হবে আমাদের ভিতরে একটা কথা বলার সাহস জাগবে ভয়ডা জড়তাটা কাটবে আমরা অনেকে আছে না কথা বলার জড়তা মানুষের সাথে কথা বলতে পারি না ফুট করে 10 জন মানুষের সামনে গেলে হয়তোমতো গায়েই যায় তো এই যে জড়তাটা আপনার এখন থেকেই কাটাইতে হবে এখন থেকেই আমরা প্ল্যানিং করতে হবে যে আমি ইন্টারভিউতে কিভাবে দেব কিভাবে আমি ওই দুই পিস বডি পাস করব আমি কি বুঝাইতে পারছি সুতরাং এটার একটা টেকনিক হইলো যারা ইন্টারভিউ দিয়ে আসে সবার তো প্রথম চান্সে চাকরি হয় না কারো প্রথম চান্সে হয় কারো দ্বিতীয় চান্সে হয় কারো তৃতীয় চান্সে হয় তো ওর কাছ থেকে এক্সপিরিয়েন্সটা নেওয়া আপা কি হয়েছিল কি জিজ্ঞেস করছিল আপনি কোন কোথায় পারেন নাই ওই জায়গাটা আমার ডেভেলপ করতে হবে আমি যদি চিন্তা করি যে ওর হয় না মানে আমারও হবে না তাইলে আর আমার হবে না আমি কি কনফিডেন্স লো হয়ে গেল আর আমার আর চিন্তা করতে ওনার হয় নাই যে যে কারণে ওই জায়গাটা আমি স্ট্রং করব ওই জায়গাটা আমার একটু ভালো করতে হবে তাহলে আমার হওয়ার সুযোগ আছে আমি তো বুঝাই দেবো ভাই ভাই এখানে কাজ করলে আপনি চাকরি পাইতে পারেন পঞ্চাশ পার্সেন্ট আর পঞ্চাশ পার্সেন্ট হলে আপনার যে টেকনিক চিন্তা ভাবনা আপনার মাইন্ডসেট এতে চাকরি পাবেন চাকরির বাজারটা খুবই খুবই কঠিন গেটের সামনে যারা গেছেন দেখছেন তো দুই তিন চার পাঁচশো লোক না হ্যাঁ অনেক লোক ভাই আর এক সময় লোক পাইতো না তার লোক লাগবে দশ জন বিশ জন লোক আছে পাঁচশো জন সুতরাং ওইখান থেকে বাছাই করে যে ভালো যে সেরা যে স্মার্ট যে কাজ জানে যে কথা বলতে পারে তার ব্যবহার ভালো তারই তো নেবে নাকি হ্যাঁ মাস গেলে আট থেকে বিশ হাজার টাকা এমনি এমনি না দেবে টার্গেট দিতে হবে কোয়ালিটি দিতে হবে প্রোডাকশন দিতে হবে অল এভরিথিং থাকতে হবে তার ভিতরে সুতরাং আপনি শুধু আসলেন আর গেলেন হবে না প্রত্যেক দিন আপনার অ্যানালাইসিস করতে হবে যে আমি গতকালকে যা ছিলাম আজকে একটু চেঞ্জ হয়েছে কিনা

বলবেন আমরা বারবার বুঝাই দেবো তবে আমরা যেভাবে কাজ শিখাই ওইভাবে ফলো করবেন অনেকে আছেন একটু তাড়াহুড়া করেন ফটফট করেন এইটা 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 এটা করলে কি হয় যে আমরা ট্রাক হারাই ফেলাই যে আপনি আসলে কোনটা করতেছেন কোনটা পারতেছেন কোনটা করতেছেন বুঝি না বাট আমি যখন দেখতেছি যে ওনারা এই যে দিছি এর পরের স্টেজ এটা তার পরের স্টেজ এটা তার পরের স্টেজ এটা তাহলে আমার বুঝতে সহজ হয় অবশ্যই আপনার ভিতরে চাহিদা থাকতে হবে হ্যাঁ যে আমার একটু আমি কি এটা পারছি এর পরের দাপি এর পরের দাপি এই চাহিদাটা থাকতে হবে কিন্তু শর্ট পটানি থাকতে হবে না যেটা শিখবেন এটা ভালোভাবে মনোযোগ সহকারে এবং ওটা সেরা হইতে হবে

যদি এক মিনিটের কম সময় লাগে তাহলে একটু বেশি করতে পারবেন এভাবে নিজে নিজে অ্যানালাইসিস করতে হবে ঠিক আছে আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন দেখেন আবার বলি যে আপনি ভর্তি হয়েছেন ট্রেনিং সেন্টারে কাজ শিখবেন এইতে চাকরি পাবেন পঞ্চাশ আর পঞ্চাশ পাবেন আপনার টেকনিক আপনার কৌশল নিজের ডেভেলপ করা এই যে কারণগুলো আছে এই কারণে ঠিক আছে ধন্যবাদ আর আপনারাও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে গার্মেন্টস রিলেটেড যে কোনো ধরনের ভিডিও খুব দ্রুত আপনি পেয়ে যান এবং গার্মেন্টস সেক্টরে যে কোনো ধরনের হেল্প পেতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন ধন্যবাদ আসসালামু আলাইকুম